আমি কোন চাকরি করি না, আমি তো ওয়ার্ল্ডের সরকার।
আজকে দিনটা অনেক ভালো লাগতেছে না?
chaudhary সাহেব, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
তুই চৌধুরীর মায়ের বিয়ে করতে চাস?
আইফোন আছে ওরা, এ ওই আইতে দে, আইতে দে। তুমি কি চাকরি করো? আইফোন টাইফোন লয়ে লাগছো।
আমি কোন চাকরি করি না, আমি তো ওয়ার্ল্ডের সরকার।
তাহলে তো মনে হয় অনেক টাকার মালিক।
ইয়েস ইয়েস, তাই তো বলছি আপনার মেয়েকে আমাকে কাছে দিয়ে দেন, অনেক সুখী থাকবে, বুঝলেন না? আমি অনেক টাকার মালিক। দেখেন মোবাইল হাতে গরিব আছে কিন্তু, এটা হচ্ছে ডায়মন্ডের, বুঝছেন?
হাতে আইফোন, আবার গোল্ডের একটা ঘড়ি, হাতে আবার আন্টিও দেখি স্বর্ণে। না, এই এটা হাতছাড়া করানো যাবে না, বিয়েটা করাই দিতে হইবে। আচ্ছা আচ্ছা, আমি রাজি আছি, তুমি কালকে দেখা করো আমার সাথে।
আচ্ছা আমি দেখলাম, তাহলে এখন যাইয়া একটু দোয়া করে দিয়েন আপনার মেয়েকে দিয়ে।
আচ্ছা ঠিক আছে বাবা। আচ্ছা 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 আচ্ছা, তুমি আমার মেয়ের জামাই হবে আজকে, সমস্যা নেই।
জায়গা তাহলে ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ, এটা তো টাইম শেষ হয়েছে, ফিরে জন্য
টাইম শেষ, দে দে দে।
ভাই আমার ওইটা কিন্তু কোয়েন না আর সব আমি এটা দিতাম, এটা খুলতাম না জায়গা।
না না না, কইতাম না, কইতাম না, যা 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 যা।
এই বলে বড় লোক ফকিন্নির বাচ্চা আরেকজন থেকে দান নিছে কারা?
আই ভাই ভাই ভাই।
এই আলা ফকিন্নিরা বাপ করে, তোরা না বলে বড় লোক ফকিন্নিরা। আর যদি এলাকায় না দেখি ফকিন্নিরা মাথা মুথা গরম করেছে। ফকিন্নির বাচ্চা গরিব শরীফ দিতে কোত্থেকে আসে? মেয়েকে আমার ওটা এই ফকিন্নির বাচ্চাদের জন্য মেয়েদেরকে ঠিক মতো রাখা যায় না বাড়িতে। ফকিন্নির বাচ্চা আরেকজনকে দাঁড় নিয়ে এসেছে আমার মেয়েকে বিয়ে করতে, কত বড় সাহস।